ইসরায়েল ইরান সংঘাতের সবশেষ পরিস্থিতি নিয়ে আলোচনায় স্টুডিওতে আছেন সহকর্মী আমিরুল ইসলাম আলিফ। আলিফ, আজ কিন্তু ইরান ইসরায়েল সংঘাতের ষষ্ঠ দিন চলছে, তো এই পরিস্থিতি নিয়ে সবশেষ কি তথ্য আছে আপনার কাছে?
শাখাওয়াত, আমি যদি বলি, আপনার আমরা যেমনটি প্রতিবেদনে দেখছিলাম, ইরান ইসরায়েল মধ্যবর্তী সংঘাত কিন্তু আজ বলতে গেলে যুদ্ধের পর্যায়ে চলে গেছে, যুদ্ধের পর্যায়ে চলে গিয়েছিল আগে, আনুষ্ঠানিকভাবে আজ যুদ্ধের পর্যায়ে চলে গেছে। কেননা আয়াতুল্লাহ আলী খামেনি বা ইরানের পক্ষ থেকে বলা হচ্ছে সংঘাত কিন্তু আজ আর সংঘাত নেই, সরাসরি যুদ্ধ শুরু করেছে ইসরায়েল এবং সেটি শেষ করবে ইরান, এমন হুঁশিয়ারি কিন্তু ইরানের পক্ষ থেকে আসছে। তো এই জায়গায় ইসরায়েল ইরান মধ্যবর্তী যে সংঘাত বা যুদ্ধ, হামলা প্রতি হামলা, এগুলো নিয়ে যদি আমরা কথা বলতে চাই তাহলে আমাকে প্রথমেই বলতে হবে, গত চব্বিশ ঘন্টা আমরা প্রতিবেদনে যেমনটি দেখছিলাম, গত চব্বিশ ঘন্টায় কিন্তু ইরানের পক্ষ থেকে নয় বার হামলা চালানো হয়েছে, পাল্টা হামলা কিন্তু ইসরায়েলের পক্ষ থেকেও এসেছে। এ ব্যাপারে আমরা যদি কিছু তথ্য একটু জেনে নিতে চাই, আমরা দেখব ইরানের পক্ষ থেকে যে হামলা চালানো হয়েছে চব্বিশ ঘন্টায় নয় বার, এই জায়গায় ইরান কিন্তু আগে থেকেই বেশ কিছু ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল, তাদের শক্তিমত্তার জায়গা প্রদর্শন করেছিল। সেই শক্তিমত্তার জায়গায় যদি আমি বলি, তারা প্রথম দিক থেকে ইমাদ, খাইবার শেকান, এই এই সমস্ত ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে আসছিল এবং সবশেষ তারা আল ফাত্তাহ নামে যে ক্ষেপণাস্ত্র তাদের, সেটি কিন্তু তারা আজ নিক্ষেপ করেছে। আল ফাত্তাহ সম্পর্কে যদি আমি একটু বলতে চাই, আল ফাত্তাহ তাদের প্রথম হাইপারসনিক ক্ষেপণাস্ত্র, যেটি কিনা তাদের দাবি, আইআরজিসির দাবি, যেটি কিনা যে কোনো ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে সক্ষম এবং এটি দুই হাজার তেইশ সালে সর্বপ্রথম ইরানের বহরে যুক্ত হলেও আজ কিন্তু প্রথমবারের মতো তারা এটি হামলা বা নিক্ষেপ নিক্ষেপ করেছে এবং তারা দাবি করেছে এই নিক্ষেপ তারা প্রতিরক্ষা ঢাল ভেঙে ইসরায়েলে আঘাত হানতে সক্ষম হয়েছে এবং আইআরজিসির পক্ষ থেকে কিন্তু দাবি করা হয়েছে ইসরায়েলের আকাশের পূর্ণ দখল এখন ইরানের হাতে চলে এসেছে। এটি এটি কিন্তু এসেছে যুক্তরাষ্ট্রের সেই ঘোষণার পরবর্তীতে, আমরা যেমনটি প্রতিবেদনে দেখছিলাম। এবং তেহরানের হেকমিয়ে এলাকায়ও কিন্তু বিস্ফোরণ করেছে, যেটি ইসরায়েলের পক্ষ থেকে এসেছে। এবং এই যে যে হামলা প্রতি হামলা, এর ফলে কিন্তু ইরানের আকাশ সীমা বন্ধের যে তোড়জোড়, সেটির মেয়াদ কিন্তু বাড়ানো হয়েছে, অর্থাৎ ইরানের আকাশ সীমা কিন্তু আজও বন্ধ রয়েছে। সবশেষ খবর পর্যন্ত আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী আমরা জানতে পেরেছি আজ স্থানীয় সময় দুপুর দুইটা পর্যন্ত আকাশ সীমা বন্ধের ঘোষণা করা হয়েছে। এটি কিন্তু যে কোনো মুহূর্তে বাড়তে পারে আকাশ সীমা বন্ধের মেয়াদ। এই জায়গায় আমরা জেনে রাখবো ইসরায়েলের পক্ষ থেকে যে হামলা প্রতি হামলা, এই এই অংশে ইরান ইসরায়েলের যে মধ্যবর্তী সংঘাত, এই সংঘাতের চূড়ান্ত রূপের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে এবং ইরানের পক্ষ থেকে যে হামলা প্রতি হামলা চালানো হচ্ছে, ইসরায়েলের পক্ষ থেকে হামলা আসছে, এর সবশেষ অংশ যদি আমরা আরো কিছু তথ্যের মাধ্যমে বিশ্লেষণ করতে চাই, এই জায়গায় ইরানকে আত্মসমর্পণের আহ্বান কিন্তু ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে করা হয়েছে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প, আপনি জানেন জি সেভেন সম্মেলনে আমরা গতদিনও বলছিলাম, জি সেভেন সম্মেলনের ঠিক মাঝামাঝি অংশে তিনি কিন্তু সম্মেলন অসমাপ্ত রেখে চলে এলেন এবং ওয়াশিংটনে ফিরে উনি এরকম ঘোষণা দিয়ে এলেন। ক্যারোলিন লিভিট তিনি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জানালেন মধ্যপ্রাচ্য ইস্যুতে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের বিষয়ে তাকে চলে আসতে হয়েছে এবং সেই জায়গায় ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখো তিনি যখন বললেন ইরান ইসরায়েল মধ্যবর্তী সংঘাত বা যুদ্ধবিরতির একটি ঘোষণার ঘোষণার অংশে তিনি চলে আসবেন, অর্থাৎ ঘোষণা দেওয়ার জন্য তিনি চলে আসছেন, তখন কিন্তু ডোনাল্ড ট্রাম্প বলেন এর চেয়েও বড় কিছু আসছে এবং তিনি ইরানকে আত্মসমর্পণের আহ্বান জানিয়েছেন। কিন্তু যুক্তরাষ্ট্রের এই শর্ত মানা আত্মঘাতী হবে বলে তারা বলছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। এবং আপনি জেনে থাকবেন যুক্তরাষ্ট্রের ষাট শতাংশ মানুষই কিন্তু যুক্তরাষ্ট্রের এই সামরিক হস্তক্ষেপের বিরোধী, অর্থাৎ ট্রাম্প যেমনটি বলছেন তার নিজ দেশের ডেমোক্রেট রিপাবলিকান নেতারা কিন্তু এই ট্রাম্পের এই সিদ্ধান্তকে মেনে নিতে পারছেন না বা ট্রাম্পের সিদ্ধান্তের পক্ষে নেই। আমরা আরও কিছু তথ্য জেনে নেব। ইরানের এই ইস্যুতে নেতানিয়াহু কিন্তু বলেছেন তেত্রিশ বছর ধরে ইসরায়েলকে তিনি ইরানকে তিনি সতর্ক করে আসছেন এবং তার পরবর্তীতেই কিন্তু এই হামলা। যদিও জাতিসংঘ কিন্তু আমাদেরকে বলছে ইরানের বোমা তৈরির কোনো প্রমাণ নেই, অর্থাৎ ইসরায়েলের যে দাবি সেই দাবির সত্যতা কিন্তু জাতিসংঘের প্রতিবেদন থেকে আসছে না। তো সবশেষ আমি যদি সাম আপ করতে চাই, অর্থাৎ একটু একসাথে যদি সবকিছু বলে আসতে চাই, ইরান ইসরায়েল মধ্যবর্তী সংঘাত যে চূড়ান্ত পর্যায়ে চলে যাচ্ছে, একে একে দুই পক্ষই তাদের শক্তিমত্তার সর্বশেষ ধাপে এসে পৌঁছাচ্ছে। এই জায়গায় কিন্তু ইরানের পক্ষ থেকে বিভিন্ন বিভিন্নভাবে কিন্তু তারা আমাদের জানান দিচ্ছে তাদের শক্তিমত্তার। ইরান ইসরায়েল মধ্যবর্তী সংঘাতের কিন্তু মূল শক্তিমত্তার জায়গা ইসরায়েলের পক্ষ থেকে যদি আমি বলি, ইসরায়েলের মোসাদ, তাদের গোপন যে গোয়েন্দা সংস্থা মোসাদ, তারা কিন্তু প্রথম দিন থেকেই সক্রিয় ভূমিকায় ছিল এবং প্রথম দিনের হামলা কিন্তু সফল হওয়ার পেছনে মোসাদের ভূমিকা কিন্তু সবচেয়ে বেশি ছিল, আমরা তেমনটি দেখছিলাম।
এবং আমরা এও দেখছিলাম যে গত গত কিছুদিন আগেই কিংবা দুই দিন আগেই কিন্তু মোসাদের যে ঘাঁটি সেটি কিন্তু ইরান কর্তৃক ধ্বংস করা হয়েছে, তারা এমন একটি দাবি করেছে।
ঠিক তাই, এখানে আমি আসছিলাম। এবং ইসরায়েলের এই যে শক্তিমত্তার জায়গাটি, প্রথম দিন থেকে ইসরায়েল কিন্তু যা চেষ্টা করে আসছিল তা যদি আমি এক কথায় বলতে চাই, ইসরায়েলের মূল লক্ষ্য ছিল মুসলিম বিশ্বের হাত থেকে নেতৃত্বের যে জায়গাটি ইরানের হাতে ছিল, অর্থাৎ তাদের সামরিক পারমাণবিক শক্তিমত্তার যে জায়গা সেটি নষ্ট করে দেওয়া। এবং সেই নষ্ট করে দেওয়ার জন্য তারা কিন্তু ইরান ইরানের যে পারমাণবিক স্থাপনা, সামরিক স্থাপনা, সেগুলো লক্ষ্য করে হামলা চালিয়ে এসেছে। এবং ইরানের মূল চালিকা শক্তি, অর্থাৎ আপনি যদি আপনি জেনে থাকবেন সামরিক বাহিনীর প্রধান, বিপ্লবী গার্ডের প্রধান, এদেরকে হত্যা করা ছিল তাদের প্রথম কাজ। এবং সেই জায়গায় ইরানের পক্ষ থেকেও কিন্তু শক্তিমত্তা প্রদর্শনের জায়গা হিসেবে সেই মোসাদের প্রতিরক্ষা মোসাদের কার্যালয়ে হামলা চালানো, এটি কিন্তু ইরানের শক্তিমত্তার একটি প্রমাণ, আপনি জেনে থাকবেন। এবং সবশেষ আমি যদি বলি, এই ইরান ইসরায়েল মধ্যবর্তী সংঘাতে মধ্যপ্রাচ্য জুড়ে যে রাজনৈতিক অস্থিতিশীলতা, ভূ রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি হওয়ার একটি জায়গা তৈরি হয়েছে, সেই জায়গায় কিন্তু সহসাই থেমে যাচ্ছে না। এই জায়গায় ইরান ইসরায়েলের যে মধ্যবর্তী সংঘাত, এটি ছড়িয়ে পড়ছে আরও বেশ কিছু অঞ্চল জুড়ে। আপনি জেনে থাকবেন গতকাল মিশরের নেতৃত্বে একুশটি মুসলিম দেশ কিন্তু এই ইরান ইসরায়েল সংঘাত বন্ধের একটি দাবি চালিয়ে আসছিল এবং এই জায়গায় যুক্তরাষ্ট্রের ভূমিকা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ হয়ে দেখা দিয়েছে। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইরান ইসরায়েলের মধ্যবর্তী যে সংঘাত, যেটি যুদ্ধের পর্যায়ে চলে যাচ্ছে, এই জায়গায় যুদ্ধ বন্ধের যে তোড়জোড় চালানোর যে জায়গাটি, সেই জায়গায় যুক্তরাষ্ট্র কতখানি সফল হবে, তারা সক্রিয় ভূমিকা নেবে কি নেবে না, সেই জিনিসটা কিন্তু অনেকাংশেই নির্ভর করছে। এবং আপনি জানবেন ইরান ইসরায়েলের মধ্যবর্তী এই সংঘাতের কারণে ইরানের পক্ষ থেকে যে হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়ার যে যেটিকে বলা যায় হুমকি হুমকি বলা যায়, ইরান ইসরায়েলের এই সংঘাতের কারণে হরমুজ প্রণালী বন্ধ হয়ে গেলে তার প্রভাব কিন্তু বিশ্ব অর্থনীতিতে মারাত্মকভাবে পড়তে যাচ্ছে এবং এই প্রভাবের জন্য যেটি ধারণা করা হচ্ছে যুক্তরাষ্ট্রের পক্ষেও কিন্তু এটি একটি ভয়াবহ হুমকি হয়ে দাঁড়াতে পারে এবং সেই জায়গায় যুক্তরাষ্ট্র ঠিক কী ভূমিকা নেবে সেই দিকেই কিন্তু তাকিয়ে আছে পুরো বিশ্ব।
বার্তা ছিল।